বন্ধুরা, আরজিকর কাণ্ডের তদন্তে বারবারই খবরের শিরোনামে উঠে এসেছে সেমিনার রুম, যেখানে অভয়ার নিথর দেহ পাওয়া গিয়েছিল তার পাশের রুমটি, যেখানে ভাঙচুর করার চেষ্টা করা হয়েছিল আপৎকালীন ভিত্তিতে। কে সেই ভাঙচুরের নির্দেশ দিয়েছিল? কেন সেটা নিয়ে এত লুকোচুরি? কেন sandip ghosh সেটা ভাঙতে নির্দেশ দিল? অনেক প্রশ্ন উঠছিল এবং সেইখানেই প্রশ্ন উঠছিল, সেখানেই কি তাহলে মূল রহস্য লুকিয়ে আছে? অনেকেই মনে করেন যে দেহ ওই সেমিনার রুমে পাওয়া গেলেও আসলে যে কাজটা, অর্থাৎ খুন এবং ধর্ষণের কাজ, সেটা কিন্তু হয়েছে অন্য জায়গায়। সেটার সঙ্গেই কি ওই বাথরুম রুমটার সম্পর্ক ছিল, নাকি এই ঘটনা ঘটানোর পর রক্তের দাগ ধুতে সেই বাথরুমটাকে ব্যবহার করা হয়েছিল, আর সেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্যই সেখানে ভাঙচুরটা করার দরকার হয়ে পড়েছিল? এই প্রশ্ন মানুষের মনে ঘুরছিল, কিন্তু মানুষের মনে ঘুরলেই তো হবে না, সেটা তথ্য প্রমাণ দিয়ে সামনে নিয়ে আসতে হবে। আর সেই তদন্ত করতে করতেই ভয়ঙ্কর কিছু সূত্রের খবর পেল সিবিআই, এবং সেই নিয়ে ওই যে সেমিনার রুমের পাশের রুমটা ভাঙা হলো, সেখানে কিন্তু মারাত্মক তথ্য উঠে এলো। কি পেল সিবিআই? সেখানে এক জুনিয়র ডাক্তার রাত্রে ভোরবেলায় স্নান করে, এবং কেন স্নান করে না, তার গায়ে লেগে থাকা রক্তের দাগ মোছার জন্য। এবং এর সাক্ষীও পেয়ে গেছে সিবিআই। সবথেকে বড় কথা, যে জুনিয়র ডাক্তার যার গায়ের রক্ত ধোয়ার দরকার পড়েছিল, সেই ডাক্তারকে আগে কোনোদিন আরজি করে দেখা যায়নি। এবং সবথেকে বড় কথা, সিবিআই সেই অজ্ঞাত পরিচয় জুনিয়র ডাক্তারকে খুঁজছে। তাহলে যে sanjay roy মূল অপরাধী, এই দাগিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন মুখ্যমন্ত্রী, তাকেই 12 ঘন্টার মধ্যে ধরে ফেললো kolkata police. সবটাই কি সাজানো? নাকি sanjay roy হয়তো ধর্ষণের ঘটনা ঘটিয়েছে, কিন্তু সেখানে একাধিক ব্যক্তি উপস্থিত ছিল যারা এই ঘটনাটা ঘটাতে sanjay রয়কে সাহায্য করেছে। এবং শুধু ধর্ষণটাই মোটিভ ছিল না, খুনটাই ছিল মোটিভ। সেইটার মোটিভটা ঘুরিয়ে দেওয়ার জন্য, যাতে তদন্তে গিয়ে এদিক ওদিক হয়, সেই জন্য ধর্ষণটার প্রয়োজন হয়ে পড়েছিল। এবং এই ধর্ষণ করতে অন্য কেউ হাত পা ধরে রেখে সাহায্য করছিল। এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসতে শুরু করলো। কিন্তু যে জুনিয়র ডাক্তার, অজ্ঞাত পরিচয় জুনিয়র ডাক্তার, যাকে আগে কোনো দিন আরজিকরের আশেপাশে দেখা যায়নি, তাকে চেনা যাচ্ছে না, সেই তার উপস্থিতি এবং তার রক্ত ধোয়া অনেক রহস্য, অনেক বড় রহস্যের দিকে এই সিবিআই তদন্তকে নিয়ে যাচ্ছে, সেই প্রশ্নই কিন্তু উঠে যেতে শুরু করেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই আরজিকর কাণ্ডে, দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই sandip ghosh যিনি এক্স প্রিন্সিপাল, তিনি ধরা পড়ে গেছেন সিবিআইয়ের হাতে এবং সেখানে ইডিও ঢুকেছে, সেই তদন্ত চলছে। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন যে মূল যে মামলাটা সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে, অর্থাৎ এই ধর্ষণ এবং খুন কে করলো, এই নারকীয় ঘটনা কে ঘটালো বা কারা ঘটালো, সেইটার ব্যাপারে কি আপডেট রয়েছে, সিবিআই কতখানি যাচ্ছে, এই নিয়ে আমাদের সকলের মধ্যেই আগ্রহ রয়েছে। এবং যতক্ষণ পর্যন্ত না ওই বদমাইশগুলোকে ধরা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সাধারণ মানুষ একটুও স্বস্তির শ্বাস ফেলতে রাজি নয়। তো সেই ব্যাপারে সিবিআই তদন্তে কিন্তু বড় সড় অগ্রগতি হলো। তাদের কাছে তারা কিন্তু বিভিন্ন প্রত্যক্ষদর্শীর বয়ান নিচ্ছে, বিভিন্ন মানুষ সেদিনকে আছে তাদের বয়ান দফায় দফায় নিচ্ছে, সেখানে কোনো রকম কোনো গ্যাপ আছে কিনা এটা দেখার চেষ্টা করছে। করতে করতেই সেদিনকে রাত্রে যারা কর্তব্যরত নার্স ছিলেন তাদের বয়ান আসছে এবং সেইখানে এক নার্স যেটা জানিয়েছেন সেটা কিন্তু মারাত্মক। কি তিনি জানিয়েছেন? তিনি জানান রাত্রি ৯টা নাগাদ, অর্থাৎ যেদিনকে ঘটনা ঘটেছে মধ্যরাত্রে ভোরের দিকে যে ঘটনা ঘটেছে সেদিনকে রাত্রি ৯টা নাগাদ এক জুনিয়র ডাক্তারকে সেখানে দেখতে পাওয়া যায়, যাকে আগে কোনো দিন সেই নার্স সেখানে দেখেননি। এবং তিনি একটা মেডিসিন ডিপার্টমেন্টে যান এবং সেই মেডিসিন ডিপার্টমেন্টে গিয়ে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ওয়ার্ড, এই ওয়ার্ডে তিনি ঢোকেন এবং তিনি ফ্রিজ খুলে কিছু একটা খোঁজাখুঁজির চেষ্টা করছিলেন। তখন সেই নার্স তাকে যেহেতু কোনোদিন আগে দেখেননি, তার নাম জিজ্ঞেস করেন, তিনি নাম বলেন না এবং তার কাছে জিজ্ঞেস করেন যে তিনি কি খুঁজছেন। তখন তিনি বলেন যে PRBC এটা তিনি খুঁজছেন ফ্রিজের মধ্যে। কেন খুঁজছেন না, একজন পেশেন্টকে সেই PRBCটা দিতে হবে। এবার যেটা ডাক্তারি শাস্ত্র বলছে, PRBC দিতে গেলে সেটা ওই ফ্রিজে সংরক্ষণ করতে হয়, কিন্তু ওই ঠান্ডাটা দেওয়া যায় না, সেটাকে নর্মাল রুম টেম্পারেচারে আনতে হয় এবং তারপরই PRBC দিতে হয়। এবং এই PRBCটা দেওয়ার জন্য ৯টার সময় তিনি বার করেন এবং 10:30 নাগাদ এই PRBCটা নাকি দেওয়া হয়। যখন PRBC দেওয়া হচ্ছে তখন আরেকজন জুনিয়র ডাক্তার, যে কিন্তু ওই নার্সের পরিচিত, তিনি সেখানে উপস্থিত ছিলেন। তো তখন এই নার্স জিজ্ঞেস করেন যে এই যে PRBCটা দেওয়া হবে আপনি দেবেন না উনি দেবেন, যাকে চিনি না, ওনার নামও জানি না। তখন এই জুনিয়র ডাক্তার বলেন যে উনিই দেবেন। এরপরই ভোরবেলা মানে 10:30টার দিকে PRBC দেওয়ার কথা। এবার যে জুনিয়র ডাক্তার তার কাছ থেকে নাকি বা তার যে যুক্তি আছে, নার্স তাকে ওখানে চান করতে ঢুকতে দেখে ভোরবেলা। আসছি, ভোরবেলায় তিনি সেখানে চান করতে ঢোকেন এবং বলেন যে তার গা থেকে এই PRBC দিতে গিয়ে যে রক্ত লেগেছে সেই রক্তটা ধোয়ার দরকার হয়ে পড়েছে। তিনি ভোরবেলা চান করতে ঢোকেন। এবার নার্সের প্রশ্ন হচ্ছে যে PRBC দেওয়া হয়েছে 10:30 নাগাদ, যদি সেটা দিতে গিয়ে রক্ত ছিটকেও লাগে সেটা 11টা 12টার দিকে 1টার দিকে তিনি ম্যাক্সিমাম ধুয়ে নেবেন। তিনি ভোরবেলায় কেন সেই রক্তের দাগ ধুতে যাচ্ছেন? এইটা নার্সের মনে খটকা লেগেছে এবং এই জায়গাটা তিনি সিবিআইকে জানিয়েছেন। এবার এই নার্সের কাছ থেকে যাকে চেনা জুনিয়র ডাক্তার বলা হচ্ছে তার খোঁজটা পাওয়া গেছে, তার জবানবন্দি এবার নেওয়া হচ্ছে। কেননা ওই জুনিয়র ডাক্তার কনফার্ম করেছেন নার্সের কাছে যে তিনি পিআরবিসিটা দেবেন না, এই অজ্ঞাত পরিচয় যিনি আছেন তিনি পিআরবিসিটা দেবেন। তাহলে সেই ডাক্তারকে, তাকে এই নার্স যখন চেনেন না, তিনি কি আরজি করের কেউ নাকি বহিরাগত কেউ এসেছিলেন? এবং সেই পিআরবিসি যদি সত্যিই রাত্রি 10:30 11টার দিকে দেওয়া হয়, ভোরবেলায় কেন সেই রক্ত ধোয়ার দাগটা দরকার হয়ে পড়ল? এবার প্রবলেমটা এইখানেই হচ্ছে, সেমিনার রুমের পাশের রুমটা কি, ওই বাথরুমটা কি এই জন্যই ভেঙে দেওয়া হলো যে যে রক্তটা ধোয়া হয়েছে সেই রক্তের দাগ, আপনারা জানেন 3D scanner কিন্তু সিবিআই ইউজ করছে এবং সেই 3D scanner use করলে এই সমস্ত তথ্য সামনে চলে আসবে, এগুলোকে লুকোনো যাবে না। যতই ধুয়ে মুছে দেওয়া যাক সেগুলো কিছুতেই এই 3D scanner এড়াতে পারবে না। একমাত্র কখন এড়ানো যাবে না, যদি এটাকে পুরোপুরি ভেঙে দেওয়া হয় তবেই ওই তথ্য প্রমাণগুলো লোপাট করা যাবে। আর সেই জন্যই এবার 2 2 4 হচ্ছে যে এই রক্তের দাগটা মোছার জন্যই, যাতে কোনো রকম ট্রেস 3D স্ক্যানারেও না আসে, সেই জন্যই কি ওই বাথরুমটা ভেঙে দেওয়া হয়েছে। এবং যে সময়ে সেই অর্ডারটা দেওয়া হয়েছে, যে সেই তারিখটাও তো ঘটনা ঘটে যাওয়ার পরে এবং আপৎকালীন ভিত্তিতে শুরু করা হয়েছে। ফলে এই জায়গাটা কিন্তু সিবিআইকে ভাবাচ্ছে। ওই জুনিয়র ডাক্তার যাকে নার্স চেনে তার খোঁজ পাওয়া গেছে, তাকে ডেকে তার জবানবন্দি নেওয়া হচ্ছে এবং তার থ্রু দিয়ে ওই অজ্ঞাত পরিচয় জুনিয়র ডাক্তারের খোঁজ চেষ্টা হচ্ছে। এর পাশাপাশি আরেকটা সূত্র আসছে যেটা কিন্তু মারাত্মক, যেখানে মনে করা হচ্ছে যে ধর্ষণ sanjay roy একা করে থাকতে পারে বা তাকে করতে ইনস্ট্রাকশন দেওয়া হতে পারে, কিন্তু সেই ঘটনা ঘটার সময় 4 থেকে 5 জনের উপস্থিতি থাকতে পারে। কেননা সেইখানে অদ্ভুতভাবে একটা অ্যালিবাই তৈরি করার জন্য কিছু জুনিয়র ডাক্তারের সেখানে থাকার কথা বলা হচ্ছে এবং তার মধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের এক জুনিয়র ডাক্তারের কথাও শোনা যাচ্ছে। তাদের জন্য হঠাৎ করে কি এমন দরকার হয়ে পড়ল যে এই 3-4 জন জুনিয়র ডাক্তার ওই দিনকে ভোরবেলায় আরজি করে তাদেরকে রাখতে হলো? এরা কি ঘটনার সঙ্গে কোনোভাবে যুক্ত রয়েছে? ওখানকার সিসিটিভি ফুটেজ কিন্তু কমপ্লিটলি মনিটর করা হচ্ছে এবং এই যে জুনিয়র ডাক্তারগুলোর নাম উঠে আসছে বা যাদের যাদের ডাক্তারি জায়গায় দেখা যাচ্ছে প্রত্যেককে আইডেন্টিফাই করার চেষ্টা হচ্ছে এবং রোস্টার অনুযায়ী সেটা মেলানো হচ্ছে যে সত্যিই তাদের সেই অবস্থায় সেখানে থাকার কথা নাকি সেই রোস্টারের বাইরে থেকে কেউ আসছে, সেই রোস্টারে কোনো ম্যানিপুলেশন হয়েছে কিনা, এই জায়গাটা কিন্তু মেনলি খোঁজার চেষ্টা হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে এখন রহস্যটা যেটা ক্রমশ দানা বাঁধছে সেটা পরিষ্কার হয়ে গেছে যে ওই সেমিনার রুমের পাশের বাথরুম যেটাকে ভাঙচুর করা হয়েছে সেখানে একাধিক তথ্য প্রমাণ ছিল এবং সেই তথ্য প্রমাণ লোপাটের জন্যই এই sandip ghosh সেটাকে ভাঙার দায়িত্ব নিয়ে নেন এবং সেই ভাঙার নির্দেশটা দেন। ফলে দুর্নীতিকাণ্ড তো বটেই, এখানে তথ্য প্রমাণ লোপাট এবং বৃহত্তর ষড়যন্ত্র এবং এই খুন এবং ধর্ষণের কাজে মদত দেওয়া, এই সমস্ত কিছুর জন্য কিন্তু সন্দীপ রায় এই কেসেও তাকে কিন্তু ট্যাগ করা হতে চলেছে। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর, এখানে ওই জুনিয়র ডাক্তার সত্যিই তার গায়ের রক্তের দাগটা কিসের, নির্যাতিতার নাকি যে পেশেন্টের কথা বলা হচ্ছে সেইখানে, সেই পেশেন্টেরও খোঁজ চলছে, তার সঙ্গেও ম্যাপ করার একটা কথা ভাবা হচ্ছে, তার উপস্থিতি। এবং ওই 3-4 জন জুনিয়র ডাক্তার যাদের সেদিনকে আরজি করে ওই সময়ে থাকার কোনো কারণ নেই, তাদেরকে সেখানে রাখা হয়েছে, এরকম একটা স্পেশাল নোট, স্পেশাল নির্দেশ, স্পেশাল অর্ডার কপি পাওয়া যাচ্ছে। সত্যিই কি সেটা সেইখানে হয়েছে? এর আগের কোনো ইনস্ট্যান্সে এরকম ঘটনা ঘটেছে? আগে পিছে কোনো দিনে সেই ঘটনা ঘটেছে? এইগুলো যেরকম ট্র্যাক হচ্ছে, তার পাশাপাশি এদেরকে এখানে রাখা হয়েছে সেই অ্যালিবাইটা তৈরি করার জন্য কি স্বাস্থ্য ভবন এর মধ্যে ইনভলভ রয়েছে? স্বাস্থ্য ভবনের ওই নির্দেশিকা কেন দিলেন? অর্থাৎ আপনারা যারা কিছুটা হলেও অধৈর্য হয়ে পড়ছেন যে মূল খুন এবং ধর্ষণের মামলা এত সময় নিচ্ছে কেন, এবং সেই জায়গায় আলটিমেটলি সত্যিই সিবিআই কিছু করবে না তারা ঘুমিয়ে পড়েছে, তাদের জন্য কিন্তু এই প্রতিবেদনটা করলাম যে এখানে তথ্য প্রমাণ লোপাটের একটা নিখুঁত ঠান্ডা মাথার পরিকল্পনা চলেছে। খুব কড়া মানের কেউ পুলিশ ইনভেস্টিগেশনের সঙ্গে যুক্ত এই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করিয়েছে এবং সেই কারণেই kolkata police, রাজ্য সরকার বারবার সময় চেয়েছে যাতে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে যায়, তারপর সিবিআইকে দেবো, সিবিআই এসে কিচ্ছু করতে পারবে না। কিন্তু সিবিআই যে স্ট্র্যাটেজিটা নিয়েছে সেটা হচ্ছে জবানবন্দি, বিভিন্ন জবানবন্দি এবং সেগুলো ক্রস চেকিং। এবার কেউ যারা গল্প বানাচ্ছেন কোনোটার সঙ্গে মিলছে না, সেইগুলো কিন্তু পরপর পরপর, ধরুন আজকে একটা ইন্টারোগেশন করা হলো, 7 দিন বাদে একটা করা হলো, আবার 7 দিন বাদে একটা করা হলো, তিনটের যখন ক্লাব করা হচ্ছে তখন সেখানে কোনো গাফিলতি আছে কিনা বার হয়ে আসছে। সিসিটিভি ফুটেজ, প্রত্যেকটা অ্যাক্টিভিটি, প্রত্যেক জনের ডিটেইলে মনিটরিং হচ্ছে, কার থাকার কথা ছিল, তার বাইরে এক্সট্রা কে আছে, কেন আছে, কতবার আছে, ওর কাছাকাছি কে আছে, এই যে বিভিন্ন জায়গাটা, সেই ডিটেলিং জায়গাটায় যেতে হচ্ছে বলে কিছুটা সময় লাগছে। কিন্তু নিশ্চিতভাবে তদন্ত যত এগোচ্ছে তাতে কিন্তু মূল অপরাধী যারা, এখন আর যে বলার জায়গায় বোধহয় নেই যারা, অর্থাৎ একজন হয়তো মূল অপরাধটা ঘটিয়েছে কিন্তু সেই অপরাধটা ঘটতে সাহায্য করিয়েছে আরও একাধিক মাথা, এই জায়গাটাই কিন্তু ক্রমশ কনক্লুশনের দিকে আসছে। এবং ওই জুনিয়র ডাক্তার যে অজ্ঞাত পরিচয় মনে করা হচ্ছে তাকে যদি ট্রেস করা যায়, এবং সেটা যাবে, কেননা নার্সের জবানবন্দি থেকে এই আরজি করের একজন জুনিয়র ডাক্তার সে ট্রেস হয়ে গেছে, এই জুনিয়র ডাক্তারের জবানবন্দি নেওয়া হচ্ছে তাকে ফার্দার ওই অজ্ঞাত পরিচয় জুনিয়র ডাক্তারকে ট্রেস করার জন্য, সেই তাকে খুঁজে পেলে কিন্তু অনেকটা অনেকটা লিডিং হয়ে যাবে এবং সেই জায়গা থেকে মূল যে মামলাটা রয়েছে খুন এবং ধর্ষণ, সেটা ক্র্যাক করার দিকে অনেকটাই এগিয়ে যাবে সিবিআই। কিন্তু মূল জায়গাটা যেটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে ভোরবেলা রক্তের দাগ মুছতে কোনো এক অজ্ঞাত পরিচয় জুনিয়র ডাক্তারের স্নান বাথরুমে, এবং সেই বাথরুমকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার দরকার পড়ল এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষের। মূল রহস্যটা কিন্তু এখানেই রয়েছে। শেষ অবধি কারা জিতবে, সন্দীপের মতো বদমাইশ বাহিনী নাকি সিবিআই, সেটাই এখন দেখার। আপনাদের কি মনে হয় সত্যিই সিবিআই সঠিক ট্র্যাকে রয়েছে? পাবো আমরা অভয়ের জাস্টিস? একটু সময় হয়তো লাগবে, কিন্তু জাস্টিসটা আসবে নাকি এরা যেভাবে তথ্য প্রমাণ লোপাট করেছে, সিবিআইয়ের এত চেষ্টার পরেও আসল বদমাইশগুলো বেঁচে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।